সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতেছি, তো সকলেই একে অপরকে সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, তাহলে অবশ্যই সাকসেস হওয়া যাবে। তো যে কোনো প্ল্যাটফর্মে বলেন, যে কোনো কিছু কাজ বলেন না কেন, একা কোনো কিছু করা সম্ভব না। তো আমরা সবাই মিলে যদি কাজটি করি তাহলে অবশ্যই সেটা দ্রুত সম্ভব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা একে অপরকে যদি সাপোর্ট করি, ভালোবাসা দিই, সেগুলো সেক্ষেত্রে অনেকেই আগ্রহ পাবে, উৎসাহ পাবে। তো দেখা যাচ্ছে যে আমাদের কি একটা কাজ করতে ভালো লাগবে। তো সেই জন্য হলেও আপনারা একে অপরকে ভালোবাসা দিবেন। তো আমাদের যে ভিডিওগুলো করি, তো যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। কারণ আপনার ভালো লাগলে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা একে অপরকে অবশ্যই ভালোবাসা দিবেন। তো আমি কিন্তু নতুন আসছি ইউটিউবে। তো ইউটিউব ইউটিউবার হওয়া অনেক স্বপ্ন আমার। তো দেখা যাক কতটুকু আগানো যায় আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অ্যান্ড আপনারা দোয়া ও ভালোবাসা ছাড়া কখনোই আমি আগাতে পারবো না, এটা আমি জানি। তো অবশ্যই আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। সো সকলে এই কামনা রইল। তো আমি আজকে লাইভটি এখানে অফ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।